কি খাইতেছো?
পান্তা ভাত।
পান্তা ভাত? ঠান্ডার দিনে পান্তা ভাত খাইতেছো কেন?
কেন, এখন ঠান্ডা আছে নাই? তোমার যা খালি 12 মাস ঠান্ডা, এখন পানি গরম পড়ছে, এখন পান্তা ভাত খাইতে মন চাইতেছে।
তো তুমি পান্তা ভাত খাইতেছো কেন? এর আগে পান্তা ভাত খেয়ে তোমার জ্বর আইছে, তোমার মনে নাই?
আচ্ছা, তো কি হয়েছে? এখন সেই সময় শীত ছেলে, সেই শীতের সময় পান্তা ভাত খাইতে দেখে জ্বর আইছে। এখন তো শীত শেষ, এখন হালকা হালকা গরম পড়ছে, এখন পান্তা ভাত খেলে কিছু হবে না। মুই যে এতদিন পান্তা ভাত খাইতে পারি না এই শীতের কারণে, আমার কলজিটা কালে হাত হাত করছে। এখন শীত শেষ, পান্তা ভাত।
না, তো আমি তোমাকে কোনোভাবেই পান্তা ভাত খাওয়া ছাড়াইতে পারতেছি না। এইভাবে পান্তা ভাত খাওয়া কিন্তু ঠিক না। তোমার হাঁড়িতে কি কিনা পাতিল বলো তোমরা না বরিশাল্লা ভাষায়?
পাইলে কই পাইলে, হ্যাঁ ভাতের পাইলে
পাইলা। তা তোমার পাইলার মধ্যে কি পান্তা কিনা গরম ভাত নাই?
আছে তো, ভাত বড়া
হ্যাঁ, তা ভাত ভরা যদি থাকে তা তুমি পান্তা ভাত খাইতেছো কি জন্য? দেখেন কিনা শুকনা মরিচ নিছো, আবার কাঁচা মরিচ নিছো, পেঁয়াজ রসুন, মানে কেন?
আর খাইতে মন চাইতেছে।
আমি তো যত সম্ভব আমি তো জানি যে তুমি আজকে মনে হয় কিনা মুরগি পাক করছো না?
হুম,
তো তুমি এটাতে কি, এটা দেখাও আগে দেখি, তারপরে বলি।
এটা মুরগির মাংস ভুনা।
এটা কি মুরগি?
হুম,
আর এটাই কি?
এটা হচ্ছে যাই শালগম আলু মাছ মাখা মাখা, আর এটা বাতুয়া শাক আর লাউয়ের ছোলা।
হ্যাঁ, আর এটা কি শাক? কি শাক?
বাতুয়া শাক।
বাতুয়া শাক।
হুম, কে হয় না? আর বাত্ত শাক, আমাকে বরিশালে মানুষে কয় বাত্ত শাক, আর তোমাকে স্টাইলে কি কয় আমি জানি না। বাতুয়া শাক আর লাউয়ের ছোলা ভাজি।
আর এখানে তুমি মিষ্টি আলু, এটা না? তো তুমি, আচ্ছা তুমি এই যে এত সুন্দর খাবার রেখে, হ্যাঁ, তুমি খাইতেছো পান্তা ভাত, এটা কি ঠিক?
হ্যাঁ, মিষ্টি আলু মানে হুদা সেদ্ধ দেওয়ার জন্য। হুম হুম, হ্যাঁ ঠিক।
তোমাকে আমি কোনোভাবেই পান্তা ভাত খাওয়া বন্ধ করাইতে পারবো না।
না পারবা না, মুই মরে যাই খাইব তুমি পান্তা ভাত খাওয়া বন্ধ করে। সময় তোমার আর কেউ কইতে আইবে না, তোমার সামনে কেউ পান্তা ভাত খাইবেও না।
পান্তা ভাত খাইলে তোমার মরা লাগবেই, কারণ পান্তা ভাত তো ভালো না, এগুলো বাসি খাবার। বাসি খাবার কি ঠিক?
পান্তা ভাত খেলে যদি মরে যেত না, হেলে বাংলাদেশের 80% মানুষ মরে যেত, কারণ হেরা পান্তা হ্যাঁ খায়।
80% মানুষ কি পান্তা ভাত খায় তোমার মতো, তোমাকে বরিশাল লাগো মতো?
শহরে কয়জন আছে, যাই তো বেশি হচ্ছে গ্রামে, গ্রামের মানুষরা পান্তা ভাতই খায়।
মানে বুঝি না ব্যাপারটা। তোমাকে এত বলার পরও তুমি কোনো কথার মূল্যায়ন করো না। এই যে পান্তা ভাত তোমাকে এর আগে অনেকবার আমি দেখাইছি যে কিভাবে তুমি পান্তা ভাত খাও, এভাবে পান্তা ভাত খাওয়া ঠিক না।
মোর ভালো লাগে মই খাই, তোমার সমস্যাটা কোথায়? তুমি যা খাও তোমার কি আমি নিষেধ করি? খাওয়ার সময় এত পেশাল করতেছো কা?
সমস্যা তো আমার না, তুমি অসুস্থ হলে দেখাশোনা কে করবে?
তো মোর দেখাশোনা তোমার করা, মুই যদি পান্তা ভাত খেয়ে অসুস্থ হয়েছি, মুই তোমার কইতেও যাবো না আমি অসুস্থ হয়েছি, আর মোর বাধ্যকে সুস্থ খাই যাতে পেশাল পড়িও না।
না, তারপরেও তুমি পান্তা ভাত খাইবা,
হয়
এটা একটা কথা?
কোনো কথা নাই, যাও।
তাহলে তুমি এগুলো এগুলো রান্না বান্না করছো কি জন্যে?
এগুলো তোমরা খাবা, এগুলো তুমি খাবা। মোর যখন খাইতে মন চায় পান্তা ভাত খাওয়ার যখন তৃষ্ণা মিটে যাইবে, তখন আবার যখন খিদে লাগবে তখন মুই এই দিয়ে গরম ভাত দিয়ে খাম। তোমার অসুবিধা আছে? তোমার তরকারি কোনো কিছু হালান যাইবে না, এও খাবো।
এগুলো কিনা বাসি ভাত ছিল না তুমি পানি ঢেলে খাইছো, কোনটা?
বাসি ভাত ছেলে কয়টা আর কয়টা আছে পাতিলে?
তো বাসি ভাত তুমি খাও কি জন্য? বাসি ভাত ফালাই দিতে পারো নাই?
দানা চাল কেউ হালায়? এত জমিতে আইসু কোথায় দিয়ে তুমি? ভাত বেশি রাঁধছিলাম, কয়টা ভাত বাঁচছে গেছে, পানি দিয়ে থুই দিছি, আমি খাই থুম।
হ্যাঁ রে,
ভাত হালাই দেবো না,
খাও এখন। এখানে আমার কি, এত এত বলার পরও তুমি যদি না শোনো, এখানে তো আমার করার কিছু নাই।
না কোচ খাওয়া লাগবে না।
খাও, সমস্যা নেই আমার।